মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون। সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, আমরা আল্লাহর বরকতময় রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, যে মাস আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, সেই মাসে আমরা রোজা রাখা অবস্থায় প্রিয় ভাই ও বোনেরা আছি। আমরা আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনালাম, এই জন্যে যে এটা কোরআন তেলাওয়াতের মাস, এ মাস কোরআন নাজিলের মাস। এ মাস আল্লাহ রব্বুল আলামিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন, সেই জন্যে এই মাসে এই মাসের এত মর্যাদা, কোরআন নাজিলের কারণেই রমজান মাসের এত মর্যাদা বেড়ে গেছে। রমজান একটা সম্মানীয় মর্যাদাশীল মাস। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আপনাদের খেদমত আর্জ করতে চাই যে আমরা রোজার একটি শিক্ষা আমরা লালন করার চেষ্টা করব। সেই শিক্ষাটা হচ্ছে যে আমরা রোজা রাখি, আমরা ফল মূল, আমরা নানান সামগ্রী দিয়ে ইফতার করি। প্রিয় রোজাদার ভাইয়েরা, আপনারা মনে রাখবেন এই রোজার মাসে কত দুস্থ মানুষ, কত অসহায় মানুষ আল্লাহর বান্দারা রাস্তায় পড়ে থাকে, তারা রোজার জন্যে ইফতারের জন্য কোনো সামগ্রী তাদের মিলে না, এক ফোঁটা পানি ছাড়া। আমরা আপনাদের খেদমতে অর্জু করতে চাই যে আমরা রোজার মাসে আমরা একটি কাজ করি। আমাদের নবী বলেছেন যে রোজার মাসে যারা ইফতার করায় রোজাদারকে, তারা খুব নেকির কাজ করে। এই রোজার মাসে এত অফুরন্ত নেকি, আপনাদের বলি, একটা এক টাকা দান করলে সত্তর টাকা আল্লাহ পাক নেকি দেন। এই মাসে একটা সুন্নত আমল করলে আল্লাহ ফরজের নেকি দেন। এ মাস নেকি অর্জনের মাস, এ মাস কোরআন তেলাওয়াতের মাস। তাই আমি শুধু আপনাদেরকে বলবো, একবার চারপাশে চোখটা বুলিয়ে নেবেন, আপনার পাশের কোনো অভাবী, কোনো দোস্ত গরিব মানুষ যারা এক গ্লাস শরবত মিলে না, যারা খেজুর পায় না ইফতারিতে, আপনি একবার মিলিয়ে নেবেন। যারা পুষ্টিকর কোনো খাবার তাদের রাতের বেলা সাহারিতে আসে না, আপনি কি করবেন? আপনার অর্থ, আপনার বিত্তকে ব্যাংকে রেখে, আপনার পকেটে রেখে কি করবেন? আপনি যদি একটা রোজাদারকে যে পাশে খোঁজ নিয়ে দেখবেন, আপনার জেলার আশেপাশে তাকাবেন, আপনার ইফতার থালিতে কত কত রকমের সামগ্রী, কিন্তু অথচ পাশে একটি মানুষ একটি শুকনো রুটি দিয়ে এক গ্লাস পানি দিয়ে ইফতার করে। ভাইজান, আমরা কত নেকি অর্জনের জন্য ছুটে যাই মক্কা মদিনা, আমরা ছুটে যাই কত দূর দূরান্তে, কিন্তু পাশের বাড়ির একটা দুস্থ অসহায় মহিলা, একটা পুরুষ কিভাবে ইফতার করে কোনো খোঁজ রাখি না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার রসুল একটি হাদিস বলেছেন, আমাদের আল্লাহ কাল কিয়ামতের মাঠে বলবেন যে আমি তোমাদের কাছে গেছিলাম অভাবের বেশে, অভাবীর বেশে হাত পেতেছিলাম, তোমরা তো কিছু দেওনি। সেই মানুষটি বলবে, হে আল্লাহ, আপনি তো জাননি। তিনি বলবেন, তোমাদের কাছে রোজার মাসে একটি অভাবী মানুষ ইফতার সামগ্রীর জন্য গেছিল, রোজার মাসে তোমাদের পাশে জাকাতের জন্য গেছিল, তোমরা ধাক্কা দিয়ে ফিরিয়ে দিয়েছ। ভাই ও বোনেরা, বছর ঘুরে আমাদের মাঝে মাহে রমজানুল মোবারক এলো। আসুন না দুস্থ মানুষের পাশে ইফতার বিলায়, দুস্থ মানুষের পাশে খাবার বিলায়। আমার ইফতার সামগ্রীতে যা আছে আমার প্রতিবেশীর পাতেও আমি তাই দেওয়ার চেষ্টা করি। এ মাস বারে বারে আসে না, এগারো মাস পরে ফিরে আসে। অতএব রোজার এই শিক্ষা, দুস্থ অভাব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আসুন না একবার এই নবীর কথাটাকে মানি, আল্লাহ রব্বুল আলমিনের কথাটাকে মেনে পরিবেশকে পরিবর্তন করে দিই, সমাজকে পরিবর্তন করে দিই। এটাই হচ্ছে রোজার আসল শিক্ষা। আল্লাহ আপনার আমার সকলের মঙ্গল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.